Welcome viewers, দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে ইনভিজিলেটরদের উদ্দেশ্যে একাধিক নির্দেশ কিন্তু পাবলিশ করা হয়েছে। এবং এখানে যেটি বিষয় স্পষ্ট বলা হয়েছে, দেখুন দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে থার্ড মার্চ এবং শেষ হবে কবে আঠেরোই মার্চ। প্রায় সকল বিষয়ের উপরে তিন ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা হবে, অর্থাৎ সকাল দশটা থেকে পরীক্ষা শুরু হবে, দুপুর একটা পনেরো পর্যন্ত সেই পরীক্ষা হবে। তবে শুধুমাত্র music, visual arts, health and physical education এবং সকল ভোকেশনাল সাবজেক্টের লিখিত পরীক্ষা শুধুমাত্র দু ঘন্টা ধরে হবে, যেটি সকাল দশটা থেকে শুরু হয়ে বারোটা পর্যন্ত হবে। শুধুমাত্র এখানে যে কটি সাবজেক্ট মেনশন করা আছে সেই কটি সাবজেক্ট কিন্তু দশটা থেকেই পরীক্ষা শুরু হবে, চলবে বারোটা পর্যন্ত, শুধুমাত্র দু ঘন্টার জন্য। এবং এখানে প্রশ্ন কীরকম ধরনের আসবে সেই বিষয়গুলো কিন্তু এখানে মেনশন করা হয়েছে। এবং ইনভিজিলেটরদের উদ্দেশ্যে যে দায়িত্ব এবং কর্তব্যের কথা এখানে মেনশন করা হয়েছে, দেখুন এক দুই তিন করে এরকম একাধিক কিন্তু দায়িত্ব বা কর্তব্যের কথা এখানে মেনশন করা হয়েছে। আমরা একটু দেখে নেব। দেখুন এক নম্বরে যেটি বলা হয়েছে, পরীক্ষার দিনগুলোতে ইনভিজিলেটরদের উপর সংশ্লিষ্ট পরীক্ষা কক্ষের সম্পূর্ণ দায়িত্ব ন্যস্ত থাকবে এবং তারা নিরাপত্তা, স্বচ্ছতা, গোপনীয়তা রক্ষা করে পরীক্ষা সুসম্পন্ন করবেন। পরীক্ষার দিনগুলিতে ইনভিজিলেটরগণ নিজ নিজ কক্ষের জন্য প্রশ্নপত্র গ্রহণ, সুরক্ষা, প্রশ্নপত্রের প্যাকেট খোলা, পরীক্ষার্থীদের মধ্যে প্রশ্নপত্র ও অলিখিত উত্তরপত্র বিতরণ, লিখিত উত্তরপত্র সংগ্রহ, সেগুলি যথাস্থানে অবিলম্বে ও নিরাপদে হস্তান্তর ইত্যাদি দায়িত্বগুলো তারা পালন করবেন। দু নম্বর পয়েন্টে যেটি বলা হয়েছে, পরীক্ষার সময় প্রতিটি পরীক্ষা কক্ষে কমপক্ষে পঁচিশ জন পরীক্ষার্থী পিছু একজন করে সর্বনিম্ন দুজন ইনভিজিলেটর পরীক্ষার দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পন্ন করবেন। অর্থাৎ মিনিমাম কিন্তু দুজন করে ইনভিজিলেটর থাকবেই এবং পঁচিশ জন পরীক্ষার্থী পিছু কিন্তু একজন করে ইনভিজিলেটর মাস্ট দিতে হবে, এমনই কিন্তু বলা হয়েছে। তিন নম্বর বলা হচ্ছে, পরীক্ষার দিনগুলিতে ইনভিজিলেটরদের সকাল আটটা পঁয়তাল্লিশের মধ্যে অতি অবশ্যই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। চার নম্বর বলা হচ্ছে, ইনভিজিলেটরগণ পরীক্ষা কেন্দ্রে কোনো মোবাইল ফোন সঙ্গে নিয়ে আসলে তা অবশ্যই সংশ্লিষ্ট ভেনিউ সুপারভাইজারের হেফাজতে জমা করতে হবে। পরীক্ষা চলাকালীন কিন্তু কোনোভাবেই মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। এটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই জায়গাটি কিন্তু প্রত্যেক ইনভিজিলেটরকে গুরুত্ব সহকারে দেখতে হবে। পাঁচ নম্বরে যেটি বলা হয়েছে, নটা চল্লিশ বা তার অব্যবহিত পরে কিন্তু ভেন্যু সুপারভাইজারের ঘর থেকে যে non transparent printed polypouch packet থাকবে যে প্রশ্নপত্রের, সেটি কিন্তু সংগ্রহ করতে হবে। ছ নম্বরে যেটি বলা হচ্ছে যে ভেনিউ সুপারভাইজারদের কাছে একটি ফরম্যাট বা ডেটা শিট থাকবে, সেই ডেটা শিট কিন্তু ইনভিজিলেটরদের সই করতে হবে। এবং সাত নম্বর পয়েন্টে যেটি বলা হচ্ছে, পরীক্ষার্থীদের মধ্যে প্রশ্নপত্র বিতরণ করার পূর্বে ভালো করে দেখে নিতে হবে যে কক্ষে কোনো মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ বা অন্য কোনো বিশেষ ইলেকট্রনিক গেজেট, শুধুমাত্র সংসদ কর্তৃক অনুমোদিত ক্যালকুলেটর ব্যতীত আর কোনো গেজেট আছে কিনা সেটি কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। যা একটু আগে বললাম যে ইনভিজিলেটরদের ক্ষেত্রেও মোবাইলে যেমন সতর্কতা থাকছে, সেরকম কিন্তু কক্ষের ভেতরেও বিভিন্ন ধরনের গেজেট ইউজের উপর কিন্তু সতর্কতা থাকে। এটি কিন্তু খুব ভালোভাবেই কিন্তু চেক করে নিতে হবে প্রত্যেক ইনভিজিলেটরদের এবং পরীক্ষার্থীদের এই মর্মে সতর্ক করতে হবে। তারপরও যদি পরীক্ষা কক্ষে বা পরীক্ষার ভেন্যুতে মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ বা অন্য কোনো বিশেষ ইলেকট্রনিক গেজেট পাওয়া যায়, তাহলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর সকল বিষয়ের পরীক্ষা বাতিল করা হবে এবং আর কোনো বিষয়ের পরীক্ষা অবশিষ্ট থাকলেও সেই পরীক্ষাগুলিও দিতে পারবে না। বাজেয়াপ্ত জিনিসটি ভেন্যু সুপারভাইজারের নিকট জমা দিতে হবে। এক্ষেত্রে পুরো বিষয়টি সত্বর ভেন্যু সুপারভাইজার, সেন্টার সেক্রেটারি ও সেন্টার ইনচার্জের মাধ্যমে সংসদের নজরে আনতে হবে এবং পরীক্ষার যিনি ডেপুটি সেক্রেটারি আছে তাকেও কিন্তু মেল করে অবশ্যই জানাতে হবে। এমনই কিন্তু কড়াকড়ি ব্যবস্থার উপর রাখা হচ্ছে, বিশেষ করে এই গেজেট ইউজ করার ক্ষেত্রে। এবং আট নম্বরে কি বলা হচ্ছে, আট নম্বরে যেটি বলা হয়েছে যে প্রশ্নপত্র ভেন্যু সুপারভাইজারের কাছ থেকে প্যাকেট সমেত আনা হয়েছে সেটি নটা পঞ্চান্ন নাগাদ কিন্তু স্টুডেন্টের সামনে খুলতে হবে এবং সকাল দশটায় পরীক্ষার্থীদের সেই প্রশ্নপত্র বিতরণ করতে হবে, সাথে উত্তরপত্রও কিন্তু তাদের বিতরণ করে দিতে হবে। এবং প্রশ্নপত্র বিতরণের পর যদি কোনো প্রশ্নপত্র অবশিষ্ট থাকে সেটি কিন্তু আবার সেই প্যাকেটে ঢুকিয়ে দিয়ে তার মুখ বন্ধ করে ভেন্যু সুপারভাইজারের কাছে কিন্তু আবার ফেরত দিতে হবে, এমনই কিন্তু বলা হয়েছে। এবং ন নম্বর পয়েন্টে যেটি বলা হচ্ছে, পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টার মধ্যে এবং পরীক্ষা শেষ হওয়ার তিরিশ মিনিট পূর্বে যাতে কোনো পরীক্ষার্থী ওয়াশরুম টয়লেটে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। মধ্যবর্তী সময় কেউ ওয়াশরুম টয়লেটে গেলে যাতে প্রশ্নপত্র, উত্তরপত্র বা অন্য কোনো কাগজ সঙ্গে নিয়ে না যায় অথবা সঙ্গে নিয়ে পরীক্ষা কক্ষে না আসে সেদিকেও নজর রাখতে হবে। এবং দশ নম্বরে যে পয়েন্টটি বলা হচ্ছে এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনভিজিলেটরদের জন্য, তারা যেন খুব ভালো করে এই বিষয়টি লক্ষ্য রাখেন। সেটি কি না, প্রত্যেকটি প্রশ্নপত্রে কিন্তু একটি সিরিয়াল নাম্বার লেখা থাকবে এবং এই সিরিয়াল নাম্বার কিন্তু উত্তরপত্রের প্রথম পাতায় উপরে একটা ফাঁকা জায়গা থাকে, সেই কিউপিএসএল নাম্বার যেন অতি অবশ্যই, অর্থাৎ কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বার যেন অবশ্যই লেখে, এটি কিন্তু ইনভিজিলেটরদের দেখতে হবে। এই জায়গাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এগারো নম্বরে বলা হচ্ছে পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ড অনুযায়ী উত্তরপত্রে নিজেদের নাম, রোল নম্বর, বিষয় ইত্যাদি তথ্য সঠিকভাবে লিখছে কিনা তাই ইনভিজিলেটররা ভালো করে দেখে নিয়ে উত্তরপত্রে স্বাক্ষর করবেন। এটা অ্যাজ ইউজুয়াল বোর্ডের পরীক্ষার ক্ষেত্রেও এমনই থাকে যে উত্তরপত্রে স্টুডেন্টরা ঠিকঠাক নাম, রোল নম্বর, অ্যাডমিট কার্ড অনুযায়ী লিখছে কিনা সেগুলো ইনভিজিলেটরদের দেখে নিতে হবে, তারপরে কিন্তু সই করতে হবে। এবং বারো নম্বর পয়েন্টে যেটি বলা হচ্ছে, সমস্ত পরীক্ষার্থীদের কিন্তু একটি অ্যাটেন্ডেন্স রোল বা সিগনেচার রোল থাকবে, সেখানে কিন্তু প্রত্যেক স্টুডেন্টকে সই করতে হবে এবং যদি কোনো স্টুডেন্ট অনুপস্থিত থাকে সেই ক্ষেত্রে কিন্তু সেখানে অ্যাবসেন্ট বা এবি লিখতে হবে। এখানে তেরো নম্বরে যে পয়েন্টটি ইনভিজিলেটরদের উদ্দেশ্যে নির্দেশাবলী হিসেবে মেনশন করা হয়েছে সেটি কিন্তু অত্যন্ত ভাইটাল একটি বিষয়। সেটি কি না, যদি কোনো পরীক্ষার্থী অসুস্থতা বা অন্য কোনো কারণে এক বা একাধিক পরীক্ষা তার বরাদ্দকৃত কেন্দ্র, অর্থাৎ যেখানে সে পরীক্ষা দেবে সেই জায়গায় যদি সে পরীক্ষা দিতে না পারে, সে অন্য কোনো কেন্দ্রে পরীক্ষা দিতে বাধ্য হয়, সেক্ষেত্রে কিন্তু ওই এএসআর অর্থাৎ অ্যাটেন্ডেন্স কাম সিগনেচার রোলে কিন্তু তাকে অ্যাবসেন্ট লেখা যাবে না। এক্ষেত্রে লাল কালি দিয়ে অ্যাপিয়ার ফ্রম সেন্টার নাম্বার কিন্তু লিখতে হবে এবং যে কেন্দ্র থেকে পরীক্ষা দিচ্ছে সেখানে একটি ব্ল্যাঙ্ক এএসআর অর্থাৎ অ্যাটেন্ডেন্স কাম সিগনেচার রোলে তার স্বাক্ষর করাতে হবে, অর্থাৎ ব্ল্যাঙ্ক একটি এএসআর সেখানে কিন্তু স্টুডেন্টকে দিয়ে স্বাক্ষর করাতে হবে। সেই ক্ষেত্রে ট্রান্সফার ফ্রম সেন্টার নাম্বার লিখতে হবে। এই বিষয়টি কিন্তু অত্যন্ত জরুরি একটি বিষয়, কারণ কোনো কারণে অ্যাবসেন্ট লেখা হয়ে গেলে কিন্তু সেই পরীক্ষার্থী সমস্যায় পড়তে পারে। এবং পরবর্তী পেজে কি বলা হচ্ছে একটু দেখব। দেখুন, চোদ্দ নম্বর পয়েন্টে যেটি বলা হয়েছে, ইনভিজিলেটরদের স্বাক্ষর ছাড়া লুজ শিট বিতরণ করা যাবে না। পরীক্ষার্থী ও বিষয় পিছু প্রতি কক্ষে লুজ শিট বিতরণের একটি হিসেব ভেন্যুতে রাখতে হবে, প্রয়োজনে সংসদ এই হিসেব চাইতে পারে। এবং পনেরো নম্বরে যেটি বলা হচ্ছে, লুজ শিটে আগে থেকে ইনভিজিলেটরদের স্বাক্ষর করে রাখাও চলবে না। কোনো পরীক্ষার্থী লুজ শিট চাইলে তার উত্তরপত্র ও আগের লুজ শিটের লেখা শেষ হয়েছে কিনা তা দেখে লুজ শিট দিতে হবে। এবং মূল খাতার অর্থাৎ মেন আনসার যে স্ক্রিপ্ট আছে তার প্রথম পাতার ডান দিকে লুজ শিট অ্যাকাউন্টের জায়গায় তা অবশ্যই নথিভুক্ত করতে হবে। অর্থাৎ কোনো স্টুডেন্ট যে পরিমাণ লুজ শিট নিচ্ছে তার প্রতিটা হিসেব কিন্তু তার উত্তরপত্রের ডান দিকে লুজ শিট অ্যাকাউন্টে কিন্তু মেনশন করা থাকবে, যা ইনভিজিলেটরদের কিন্তু ওখানে মেনশন করে দিতে হবে। এবং ষোলো নম্বরে যেটি বলা হচ্ছে, দেখুন, পরীক্ষার্থীরা কেবলমাত্র লিখিত উত্তরপত্র এবং লুজ শিট যদি নিয়ে থাকে তবে জমা করবে। লিখিত উত্তরপত্র জমা নেওয়ার সময় ইনভিজিলেটররা নজর রাখবেন যে পরীক্ষার্থীরা মূল উত্তরপত্রের সাথে নেওয়া সকল লুজ শিটগুলো যথাযথভাবে গ্রথিত করেছে কিনা এবং উত্তরপত্র এবং অতিরিক্ত পৃষ্ঠা ইনভিজিলেটরদের স্বাক্ষর আছে কিনা। অর্থাৎ প্রত্যেকটি শিট যা দেওয়া হয়েছিল স্টুডেন্টকে, সেই অ্যাকাউন্ট শিট যেটি স্টুডেন্টদের খাতার ডান দিকে লেখা হয়েছিল সেটির সঙ্গে মিলিয়ে মিলিয়ে কিন্তু নিতে হবে। এবং পরীক্ষার্থীরা শুধুমাত্র প্রশ্নপত্র হাতে পরীক্ষা কক্ষ নির্দিষ্ট সময় পর ত্যাগ করবে। যতজন পরীক্ষার্থী ঠিক তত সংখ্যা উত্তরপত্র জমা পড়েছে কিনা তা দেখে পরীক্ষার্থীদের কক্ষ ত্যাগ করার অনুমতি দিতে হবে। অর্থাৎ চাইলেই কেউ আগে বেরিয়ে যাবে এই বিষয়টি কিন্তু নয়। প্রথমে উত্তরপত্র কালেক্ট করে তা ভালো করে গুনে নিয়ে যে যতজন স্টুডেন্ট ততগুলো উত্তরপত্র জমা পড়েছে কিনা সেই বিষয়টি কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এবং সতেরো নম্বর পয়েন্টে বলা হচ্ছে, দেখুন, পরীক্ষার্থীরা পরীক্ষা শেষ হওয়ার সর্বোচ্চ তিরিশ মিনিট আগে বা তারপর উত্তরপত্র জমা করে কেবলমাত্র প্রশ্নপত্র নিয়ে কক্ষ ত্যাগ করতে পারে। আঠেরো নম্বর পয়েন্টে যেটি বলা হচ্ছে, প্রতিদিনের পরীক্ষা শেষ হওয়ার পর ইনভিজিলেটর লিখিত উত্তরপত্র যথাস্থানে সুরক্ষিতভাবে জমা দেবেন। অ্যাবসেন্ট স্টেটমেন্ট যথাযথভাবে ভেন্যুতে সংরক্ষণ করতে হবে। উনিশ নম্বরে বলা হচ্ছে, পরীক্ষা কক্ষে কোনো অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর ওই উত্তরপত্র রিপোর্টেড এগেনস্ট করতে হবে, অর্থাৎ আর এ এই বিষয়টি কিন্তু মেনশন করতে হবে। সংশ্লিষ্ট পরীক্ষার্থী ওই উত্তরপত্র malpractice and misconduct enquiry কমিটির সামনে উপস্থিত হয়ে জবাবদিহি করতে হবে। এক্ষেত্রে তার পরীক্ষার ফল প্রকাশ হতে বিলম্ব ঘটতে পারে, সেই বিষয়টি কিন্তু এখানে মেনশন করা হয়েছে। এবং কুড়ি নম্বরে যেটি বলা হয়েছে, প্রয়োজনে ভেন্যু সুপারভাইজারের সাথে যোগাযোগ করতে হবে। এরকম একাধিক এই যে নির্দেশগুলো ইনভিজিলেটরদের উদ্দেশ্যে পাবলিশ করা হয়েছে সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেক শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য। ধন্যবাদ।